আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি goeen ব্র্যান্ডের চলো স্মার্ট প্লাস মডেল। একবার ফুল চার্জ করলে আপনি 70 থেকে 80 কিলোমিটার রান করতে পারবেন। চার্জিং টাইম 3 থেকে 4 ঘন্টা। ব্যাটারির ওয়ারেন্টি পাবেন 3 বছরের, অন্যান্য ওয়ারেন্টি পাবেন 1 বছরের। স্কুটারটিতে ব্যাটারি দেওয়া আছে লিথিয়াম গ্রাফিন। স্কুটারটির ওজন 100 কেজি। সর্বোচ্চ স্পিড অন পেপার 25 লেখা থাকলেও তার থেকে অনেকটাই বেশি ওঠে। স্কুটারটি টেস্ট রাইড করার সময় সেটি বুঝতে পারবেন। তবে এই স্কুটারটি চালানোর সময় লাইসেন্স বা ইন্স্যুরেন্স এসব পেপারের দরকার পড়বে না। স্কুটারটির ওজন এই সেগমেন্টের অন্যান্য স্কুটারগুলোর তুলনায়, ইভি স্কুটারগুলোর তুলনায় একটু বেশি। বুঝতেই পারছেন যে এই সেগমেন্টের অন্যান্য ইভি স্কুটারের তুলনায় এর বিল্ড কোয়ালিটিও বেটার। এর সাসপেনশন দেখুন, এই সেগমেন্টের অন্যান্য স্কুটারের তুলনায় দেখলেই বুঝতে পারছেন যে এর সাসপেনশন একটু বেটার কোয়ালিটির আছে। এতে সাসপেনশন ছাড়াও ফুটরেস্টটি দেখলে বুঝতে পারবেন যে কী রকমের ম্যাটেরিয়াল স্কুটারটিতে ইউজ করা হয়েছে। আর যেটি না বললেই নয়, যেটি মাস্ট বলতেই হবে, সেটি হলো এর প্রজেক্টর হেডল্যাম্প, যেটি রাত্রিতে লাইটের ফ্লো বেশ ভালো। আপনাদের যেই চালান, বয়স্ক লোকও যদি চালায়, রাতে দেখতে অসুবিধা হওয়ার কথা নয়। এরই সঙ্গে ফ্রন্ট হুইলের অ্যালয়টি ডায়মন্ড কাট অ্যালয়, যেটি স্কুটারটি চলার সময় দেখতে বেশ সুন্দর লাগে। যে রাইড করবে সে তো আর দেখতে পাবে না, বাট স্কুটারটি রোড প্রেজেন্স বেশ ভালো আসে। এর কালার কোটিং, এর প্লাস্টিক কোয়ালিটি বেশ ভালো, কালারও বেশ ভালো কোয়ালিটির করা আছে। এরই সঙ্গে এর পেছনে আছে একটি কেরিয়ার গ্র্যাব রেলের সাথে, যেটি এই রেঞ্জের স্কুটারে দেখতে পাওয়া যায় না। কেরিয়ারটি আপনারা যদি দুজন জার্নি করেন, কেরিয়ারটি খুব কাজে লাগে, কারণ পেছনে লাগেজ বাঁধতে পারবেন। এই রেঞ্জের স্কুটারে, এই সেগমেন্টের স্কুটারে কেরিয়ার দেখতে পাওয়া যায় না, খুব কম। আরেকটি ভালো ব্যাপার হলো এই স্কুটারটির সিট হাইট। এই রেঞ্জের স্কুটারগুলোর সিট হাইট সাধারণত একটু কম হয়। লম্বা মানুষদের ক্ষেত্রে যেটি বসার ক্ষেত্রে খুব অসুবিধা হয়, হাঁটু দুটো মুড়িয়ে রাখতে লেগরুম কম পড়ে যায়। বাট এই স্কুটারটির ক্ষেত্রে ব্যাপারটি সেরকম নয়, এর সিট হাইট যথেষ্ট ভালো। আপনারা যে হাইটেরই হন, আপনার এই স্কুটারটি চালাতে কোনো অসুবিধা হবে না। সিঙ্গেল বাটন প্রেস করে তিনটি রাইডিং অপশান পাবেন। 1 নম্বর অপশান, 2 নম্বর অপশান, 3 নম্বর অপশান। 1 নম্বরে একদম লো স্পিড, 2 নম্বরে তার থেকে একটু বেশি, 3 নম্বরে সব থেকে বেশি। প্রথম প্রথম এক্ষেত্রে একটু অসুবিধা মনে হতে পারে, বাট ধীরে ধীরে আপনি ইউজ টু হয়ে যাবেন, আপনার চালাতে আর কোনো অসুবিধা হবে না। 1 নম্বরে রেখে চালালে হায়েস্ট রেঞ্জটি আপনি পাবেন, আর 3 নম্বরে রেখে চালালে রেঞ্জ একটু কমে যাবে, বাট আপনি অনেকটা স্পিডে চালাতে পারবেন। লেগরুমের পাশে স্টোরেজও রাখা রয়েছে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন ছোটোখাটো। এইবার বলি কেন আপনি এই স্কুটারটি চুজ করবেন না বা কেন আপনি এই স্কুটারটি চুজ করবেন। আপনার প্রতিদিনের রাইড বা রান যদি 55 বা 60 কিলোমিটারের বেশি হয়, তাহলে আপনার এই স্কুটারটি চুজ করা ঠিক হবে না, কারণ ডাবল রাইডে বা ফুল স্পিডে রাইড করলে রেঞ্জটা একটু নেমে আসবে, কিংবা 2 বছর 3 বছর পরে যখন ব্যাটারির ওয়ারেন্টি শেষের দিকে হবে তখন 70 বা 80 কিলোমিটার রেঞ্জ দেবে না, ব্যাটারির পাওয়ার কমে গেলে রেঞ্জটা অটোমেটিকভাবে কমে আসবে। সেই ক্ষেত্রে আপনার এই রেঞ্জের স্কুটারগুলো চুজ করা সঠিক সিদ্ধান্ত হবে না। এবার বলি যে কেন আপনি এই স্কুটারটি চুজ করবেন। আপনার প্রতিদিনের রাইড যদি 30-40 কিলোমিটারের মধ্যে হয় এবং 70-75 হাজার টাকার মধ্যে একটি ভালো বিল্ড কোয়ালিটির প্রিমিয়াম লুকসের স্কুটার আপনার কেনার থাকে, তাহলে আপনি এই স্কুটারটিকে অপশান হিসাবে অবশ্যই বেছে নিতে পারেন। এই স্কুটারটির রাইডিং কোয়ালিটিও যথেষ্ট ভালো, তো সেক্ষেত্রে আপনি এই স্কুটারটি অবশ্যই চুজ করতে পারেন।